এটা মূর্খ জাহেল যারা, তারাই সব কাজ করে। হিন্দু ভাইয়েরা তারা পাঁটা বলি দেবে, তারা যদি ওই তরোয়ালটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়ে, এটা মূর্খ নয়? মুসলমান ভাইয়েরা তারা পশু কুরবানি দেবে, তারা এটা সোশ্যাল মিডিয়ায় ছাড়ে, এটা মূর্খ জাহেল। আমি আনন্দ করবো, আমি নিজে সুন্দর করে আনন্দ করবো, সোশ্যাল মিডিয়া ছাড়া দরকার কি আছে? সোশ্যাল মিডিয়া ছেড়ে কী করতে চাইছে, কী বলতে চাইছে?
এই মুহূর্তে আমরা কথা বলে নেব ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি এবং ফুরফুরা শরীফ থেকে এবং ফুরফুরা শরীফেরই মুখ্য পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের সঙ্গে।
বকরা ঈদ উপলক্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। তার সাথে সাথে বিশেষ করে সংখ্যালঘু মুসলমান, অর্থাৎ এই ভারতবর্ষের মুসলমান প্রত্যেকটা ভাইদের কাছে আমি আবেদন করব, আপনারা আনন্দ করবেন। অবশ্যই ঈদ হচ্ছে খুশির ঈদ, আনন্দ করতে গিয়ে অন্য কোনো মানুষ যাতে কষ্ট না পায় সেই দিকে প্রত্যেককে খেয়াল রাখতে হবে। এটা প্রত্যেকে আমি অনুরোধ করছি, কারণ প্রত্যেকটা ধর্মের মানুষকে এই মন মানসিকতা নিয়ে জীবনযাপন করতে হবে। আপনি মুসলমান, আপনি খুশির ঈদ উদযাপিত করবেন, কিন্তু খুশির ঈদ উদযাপিত করতে গিয়ে একটা অন্য ধর্মের মানুষ তাতে তাদের কোনো অসুবিধা না হয়, তাদের কোনো কষ্ট না হয়, সেই দিকে আমাদের প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে। ঠিক হিন্দু ভাইয়েরা তাদের পুজো উৎসব পালন করবে, পুজো উৎসব পালন করতে গিয়ে একটা অন্য ধর্মের মানুষের যাতে কষ্ট না পায় সেই দিকে তাদের খেয়াল রাখা দরকার। অতএব এই ভারতবর্ষ হচ্ছে সম্প্রীতির ভারত, বিশেষ করে বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা। এই সম্প্রীতির বাংলায় ইনশাআল্লাহ আমরা সর্বজাতির মানুষ তারা নিজেরা নিজেদের আনন্দ উৎসব করবে, এটা আমার বিশ্বাস।
হুজুর, আমরা প্রায় দেখেছি যে বকরিদের দিনে যারা গরু জবাইকে নিয়ে বা সেলফি বা ফটো তুলে ভিডিও ছাড়ে সোশ্যাল মিডিয়ায়, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এটা ফোচকেদের ব্যাপার, এটা মূর্খ জাহেল যারা, তারাই সব কাজ করে। আমার হিন্দু ভাইয়েরা তারা পাঁটা বলি দেবে, তারা যদি ওই সে বলির এটা নিয়ে তরোয়ালটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়ে, এটা মূর্খ নয়? মুসলমান ভাইয়েরা তারা মানে পশু কুরবানি দেবে, তারা এটা সোশ্যাল মিডিয়ায় ছাড়ে, এটা মূর্খ জাহেল। আমি আনন্দ করবো, আমি নিজে সুন্দর করে আনন্দ করবো, সোশ্যাল মিডিয়া ছাড়া দরকার কি আছে? সোশ্যাল মিডিয়া ছেড়ে কী করতে চাইছে, কী বলতে চাইছে? এটা কিছু প্রত্যেক ধর্মের কিছু মানুষ আছে আকাট্ট মূর্খ জাহেল, এদের জন্যই তো অসুবিধা হয়, এদের জন্যই তো অসুবিধা হয়।
কারণ বারবার বারবার মানা করার পরেও কিন্তু তারা এই কাজ করতে কিন্তু দ্বিধাবোধ করে না।
এই কাজ করে যাচ্ছে, হ্যাঁ,
বলছি তো, শুধু এটা আপনি শুধু মুসলমানদের বলছেন নাকি? প্রত্যেকটা ধর্মের কিছু কিছু বাঁদর আছে, কিছু বাঁদর কিছু ছাগল আছে, তাহলে এইভাবে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে মনে করো আমরা কী আনন্দ করছি, কী ফুর্তি করছি।
মধ্যে কিছু কিছু জাহিল আছে।
এটা তুমি তোমার পাঁটা বলি দাও আর গরু কুরবানি করো, দুম্বা কুরবানি করো, তুমি তোর বাড়িতে করো না, সোশ্যাল মিডিয়া ছেড়ে কী দেখাতে চাইছো? এটা বাঁদরদের কাজ। এর জন্য মানে মানে আমার হিন্দু ভাইয়েরাও চিন্তিত নাই, আর আমরা মুসলিম ভাইরাও আমরা চিন্তিত নাই। সবাই যখন ছাড়ে আমরা তখনই দেখে মনে করি এই একটা বাঁদররা এই কাজ করলো।